লজ্জা পেয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ খান বাংলাদেশের অর্থনৈতিক উন্নতি দেখে। লজ্জা পাওয়ারই কথা, কারণ ছোটবেলা থেকে তারা জানতেন বাংলাদেশ তাদের উপর একটি বোঝা। তাদের চারপাশ তাদেরকে এটাই শেখাইছে বাংলাদেশিরা তাদের উপর বোঝা। বাংলাদেশ না থাকলে হয়তো পাকিস্তান আরও দূর এগিয়ে যেত, এটাই সম্ভাবনা ছিল, তাদেরকে এই সম্ভাবনার কথাই জানানো হতো। সাবেক প্রধানমন্ত্রী ইম ইমরান খানও আমাদেরকে একই কথাই বলছে যে বাংলাদেশ আসলে অনেক দূরে এগিয়ে গেছে, বাংলাদেশের প্রশংসা তার মুখে আমরা শুনছি। এই লজ্জা তিনি যেভাবে পেয়েছেন, আমরা কিন্তু পাকিস্তানকে চাইলে আরও অনেক বেশি লজ্জা দিতে পারতাম। পাকিস্তান মূলত লজ্জা পাইছে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি দেখে। অল্প সময়ে বাংলাদেশ যে অর্থনীতিতে বিশাল অবদান রাখছে এবং অনেক বেশি এগিয়ে গেছে, এটা আসলে পাকিস্তানের মতো একটি রাষ্ট্রকে অনেক বেশি লজ্জা দিয়েছে। সম্প্রতি করাচির সিন্দুর ব্যবসায়ীদের সাথে একটা বৈঠকে তিনি বসছেন এবং সেখানে তিনি বলছেন বাংলাদেশের এই উন্নতি নিয়ে তিনি লজ্জিত এবং তাদেরকে যে মেসেজটা ছোটোকাল থেকে দেওয়া হতো সেটা একটা ভুল ছিল। কিন্তু আমরা চাইলে পাকিস্তানকে আরও অনেক বেশি লজ্জা দিতে পারতাম। অর্থনৈতিক সমৃদ্ধির ক্ষেত্রে বাংলাদেশের এক এখন যে ডলারের বিপরীতে টাকার রেট সেটা হচ্ছে একশো নয় টাকা, মানে এক ডলারে বাংলাদেশি হচ্ছে একশো নয় টাকা। অন্যদিকে পাকিস্তানের দুশো আটা আঠাইশ রুপিতে আমেরিকান এক ডলার পাওয়া যায়, মানে আমেরিকার এক ডলারে পাকিস্তানের দুইশো আঠাইশ রুপি, মানে তারা আমাদের অর্ধেকেরও বেশি পিছিয়ে গেছে। যেখানে বাংলাদেশের মাথাপিছু আয় পঁচিশশো মার্কিন ডলারের মতো, সেখানে পাকিস্তানের মাথাপিছু আয় হচ্ছে মাত্র পনেরোশো মার্কিন ডলার। আমাদের থেকে তারা যোজন যোজন পিছিয়ে। এই বিষয়টা নিয়ে আসলে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ খান লজ্জিত হয়েছে, যেহেতু তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী অর্থনৈতিক বিষয়টা খুব ভালো বোঝে। তাদের এই লজ্জাটা আরও অনেক আগে পাওয়া উচিত ছিল, যখন উনিশশো ছিয়ানব্বই সালে বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষায় মর্যাদা পাইছে। তাদের তখনও লজ্জা পাওয়া উচিত ছিল এবং প্রকাশ্যে বলা উচিত ছিল আমরা লজ্জিত, কারণ যেই ভাষাকে তারা গলা টিপে হত্যা করতে চাইছে সেই ভাষা শুধু তার দেশেই প্রতিষ্ঠিত হয়নি, আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রতিষ্ঠিত হয়েছে। তাদের আরও বেশি আমরা লজ্জা দিতে পারি। দুই হাজার চার সালে গ্রেনেডের মাধ্যমে শেখ হাসিনাকে হত্যার যেই তারা নীল নীল নকশা করছে, পাকিস্তান থেকে তারা গ্রেনেড পাঠাইছে শেখ হাসিনাকে হত্যা করার জন্য, কিন্তু তারা হত্যা করতে পারে নাই। এত বিশাল পরিকল্পনা করে যে তারা ব্যর্থ হয়েছে, সেখানেও তাদের লজ্জিত হওয়ার কথা ছিল, লজ্জা পাওয়ার কথা ছিল। যেই দেশটাকে তারা তলাবিহীন ঝুড়ি আমেরিকার মাধ্যমে বলাইছে আর তারা তলাবিহীন ঝুড়িতে পরিণত করার চেষ্টা করছে, সেই দেশটায় দক্ষিণ এশিয়ায় প্রথম টানেল নির্মাণ করছে নদীর তলদেশ দিয়ে, তারা করতে পারে নাই। এই যে তাদের ব্যর্থতা, এরকম শত শত ব্যর্থতায় আমরা তাদেরকে লজ্জা দিতে পারি, যেগুলো আলাদা আলাদাভাবে টেনে তাদেরকে বলতে পারি তোমাদের লজ্জা পাওয়া উচিত।
আরেকটা বিষয় তাদেরকে আমরা লজ্জা দিতে পারি যে তোমরা বাঙালিদের উপরে এত অত্যাচার করছো, এত নির্যাতন করছো, কিন্তু তোমাদের দেশে বাঙালি প্রেমিক খুব কম পাওয়া যায়। এখনও এত অত্যাচার করার পরেও তোমাদের যে মানে অনুশোচনা নাই, একই সাথে তোমাদের দেশের মানুষ বাঙালিকে ঘৃণা করে, কিন্তু বাংলাদেশে তার বিপরীত। বাংলাদেশে একটা বিশাল জনগোষ্ঠী আছে, অত্যাচারিত নির্যাতিত হওয়ার পরও তোমাদেরকে বেশি ভালোবাসে। এটা তোমাদের দেশে নাই। এটা একটা লজ্জা দিতে পারতাম। এরকম অনেক অনেক বিষয় লজ্জা দিতে পারতাম পাকিস্তানকে, কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী যে লজ্জা পাইছে সেই লজ্জা বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠী পায় না। তারা শেখ হাসিনার এই উন্নয়নকে দেখে না, তারা বাংলাদেশের এই অগ্রগতি দেখে না, তারা দেখে না বাংলাদেশ আসলে কিভাবে এগিয়ে যাচ্ছে। তারা কর্ণফুলী টানেল দেখে না, তারা মাথা পিছু আয় দেখে না, তারা ডলারের বিপরীতে টাকার মান, রুপির মান দেখে না, তারা শুধু পেয়ারে পাকিস্তান এবং পাকিস্তান। এই যে একটা অন্ধভক্ত, এই যে একটা অন্ধ চিন্তা, এটা থেকে আসলে বাঙালি কবে বেরিয়ে আসবে? যেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রীরা বেরিয়ে আসতেছে। শুধু শাহবাজ খান না, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানও কিন্তু একই কথা বলছে। আমাদের উচিত আসলে এই ধরনের চিন্তা চেতনা থেকে বেরিয়ে আসা। পাকিস্তানকে লজ্জা দিতে চাই না, প্রথমে আসলে নিজেরা লজ্জা পেতে চাই যে আমাদের মধ্যে এরকম অসংখ্য জনগণ রয়েছে যারা নিজের দেশের যে পরিবর্তন, যে উন্নয়ন, সেটা অস্বীকার করে। ধন্যবাদ সবাইকে।